অনেকটা নীরবেই কেটে ফেলা হলো London এর অন্যতম পুরনো ওক গাছটি, যার বয়স হয়েছিল প্রায় পাঁচশো বছর। গাছটির পুরুত্ব ছিল ছয় মিটার বা বিশ ফুট। যুক্তরাজ্যের ইতিহাসে গুরুত্বপূর্ণ ছিল ওই ওক গাছ, এমনকি তালিকাভুক্ত ছিল উডল্যান্ড ট্রাস্টের প্রাচীন বৃক্ষ তালিকাতেও। নিরাপত্তার অজুহাত দেখিয়ে গাছটি কেটেছে টোবি কারভারি রেস্টুরেন্ট কর্তৃপক্ষ। তাদের মতে গাছটি ছিল মৃত ও বিভক্ত কাঠে ভরা, যা যে কোনো সময় ভেঙে পড়তে পারত। রেস্টুরেন্ট কর্তৃপক্ষের এমন পদক্ষেপে তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে স্থানীয় কাউন্সিল। তাদের অভিযোগ, গাছ কাটার আগে কাউন্সিলকে কিছুই জানানো হয়নি। তবে গাছটির বাকি অংশ কাটার ওপর জরুরি ভিত্তিতে নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। উডল্যান্ড ট্রাস্টের মতে, এরকম প্রাচীন বৃক্ষগুলোকে আইনত সংরক্ষণের আওতায় আনার এখনই সময়। তারা কর্তৃপক্ষের কাছে দাবি জানিয়েছে যেন জাতীয় ঐতিহ্যবাহী গাছগুলোর একটি নির্দিষ্ট তালিকা তৈরি করে সেগুলোকে বৃক্ষ সংরক্ষণ আইনের আওতায় দ্রুত নিয়ে আসা হয়। অর্জিতা শেহজিন, সময় সংবাদ।